বন্ধু, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, এবার পরিবেশন করছি। আমি কিন্তু আপনাদের মাঝে এসেছি এবং আমি চাই যে আমার গানের মাধ্যমে আপনারা বুঝতে পারেন আমাদের কোরআনের মাহফিলের কি উদ্দেশ্য, ঠিক কি না? যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যদি ইমান প্রয়োজনে না জ্বলে তাহলে বুঝতে হবে ইমান শক্ত ইমানদার হতে পারি নাই, ঠিক কিনা? সে কথা সুরে সুরে বলছি। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, ঠিক না? যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়তের আমল করে ভীত না হয়, যে ইমান বাস্তবে নাই, যে ইমান বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে। বাতিল মত আর বাতিল পথ, কোরআনের বাইরে যে মত পথ, অর্থাৎ তাগুতি শক্তি, ঠিক না? তাগুতি শক্তিকে বলা হয় বাতিলের মত, বাতিল পথ, ঠিক কিনা? অর্থাৎ শয়তানের পথকে, ঠিক কিনা? মানুষের গণতন্ত্র মন্ত্র দিয়ে মানুষের কোনো মজা আনন্দ তৃপ্তি আসবে না, আসবে কি? শুধুমাত্র কোরআন এবং আল্লাহ রসুলের হাদিস যে যেই যে উদ্দেশ্যে এসেছিল সেই উদ্দেশ্যকে ধরলেই আমাদের সমাজ শান্তি হবে। নাহলে দুর্নীতিবাজ কখনো কমবে না, বরং দিন দিন বেড়েই যাবে, ঠিক কিনা? একশো পদ্মা সেতু হতো বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন দুর্নীতি এই যে আমাদের আগের স্বৈরাচার করে দিয়েছে, ঠিক কিনা? শুধু দেশপ্রেমের কথা বলে আর উন্নয়নের রোল রোল মডেল, উন্নয়নের রোল মডেল কথা বলে মানুষের হক নষ্ট করেছে। কারা করেছে? তারা এখন পালিয়ে গিয়েছে, ঠিক না? এই কোরআন মাহফিলে বলতে চাই, তার জীবনও আর আসবে না, নিশ্চিন্তে থাকেন আপনারা, তারা জীবনও আর আসবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যে ইমান মসজিদের ওই খায়দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, যে ইমান ময়দানে নয়, যে ইমান ময়দানে নয় মঞ্চে ফোটায় কথার কলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি। সবাই ধরবেন। আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই পথই আসল পথ। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত।
তার বুকেতে শুধু খোদার অথই মোহাব্বত, অথই মোহাব্বত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। ঠিক না? দিন কায়েমের তরে শহীদ হতে চায়। যিনি এই কোরআনের প্রেমে যিনি পড়ে গিয়েছেন তিনি ঠিকই শহীদ হতে চান, ঠিক কিনা? যেমনি শহীদ হয়েছেন মীর কাসিম আলী, বাংলাদেশে ইসলামী ব্যাংক যিনি এনেছিলেন, ইসলামী ব্যাংকের অনেকগুলো বাংলাদেশের সারা বাংলাদেশকে ভরে দিয়েছে, ঠিক কিনা? লক্ষ লক্ষ মানুষ উপকৃত হচ্ছে ইসলামী ব্যাংকের মাধ্যমে। ইবনে সিনা যার হাতে গড়া, তিনি তার নামই মীর কাসিম আলী, ঠিক কিনা? যুবকদের আইডল ছিল। বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে যিনি দৃঢ় করে দিয়েছিলেন, সেই ভালো মানুষটা পৃথিবীর বাংলাদেশ শ্রেষ্ঠ মানুষটাকে তারা শহীদ করে দিয়েছে, ঠিক কিনা? আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। সেই জিহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। বন্ধুরা, এবার আমি আপনাদের মাঝে যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। কথা দাও বন্ধু, দিন হচ্ছে তোমার, তোমার নাজাতের একমাত্র। যে রসুল এসেছিলেন যে দিন নিয়ে, সেই দিন তোমার আমার সবার, ঠিক কিনা? আপনার আমার আমার সবার সেই দিন। আমরা দিন বুঝতে পারছি না, এই দিনের জন্যই এই কোরআনের মাহফিল করতে হচ্ছে। শুধু রোজা এবং নামাজের ওয়াজের জন্য এখানে আমরা বসি নাই, আমরা বসেছি কোরআনকে শিখতে, ঠিক কিনা? সেজন্য আমি যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। এবার পরিবেশন করছি। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে, ঠিক কিনা? আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি তোমার প্রাণে ইমানের প্রেরণা যোগায়, তাহলে আমারে কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। শিল্পীর চেয়ে কর্মী বড় বন্ধু। এই শিল্পীর কোনো দাম নাই। শিল্পীর দাম হচ্ছে তখন যদি তিনি কোরআনের কর্মী হয়ে যায়, ঠিক কিনা? সুতরাং এই ইসলামী গানের দরকার নেই যদি কোরআনের কর্মী হতে না পারে, ঠিক কিনা? তাহলে আমারে কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে, যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা। ঠিক কিনা? আমরা হাজার আঘাত পাই কিন্তু প্রতিশোধ নেই না, ঠিক কিনা? এই সমাজকে সুন্দর করার জন্য আমাদের মতো মানুষ দরকার, যারা যাদের মধ্যে হিংস্রতা নাই, ঠিক কিনা? যারা মিলেমিশে থাকতে চায়, সবাই তো ভাই ভাই, ঠিক কিনা? ভুল তো করতে পারে মানুষ, তাদেরকে ভালোবাসতে হবে না? তাদেরকে ভালোবাসতে হবে, সে হোক সে যে কোনো দলের, যে কোনো মতের, যে কোনো পথের, ঠিক কিনা? হিন্দু আমার ভাই, বৌদ্ধ খ্রিস্টান আমার ভাই, মুসলিম আমার ভাই, এটাই তো আমার ধর্ম, ঠিক কিনা? এটাই আমি শিখেছি আমি আমার ধর্মের কাছ থেকে। তাহলে আমারে কণ্ঠ সকল বাধাকে রুখবে, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে।